হ্যালো গাইজ, আমি আজ এক্সপ্লেন করছি confidence Queen episode 1। এপিসোডের প্রথমে একটি সামনকে দেখানো হয়, যার কাছে একটি মা তার মেয়েকে নিয়ে গিয়েছিল। মা বলে পরীক্ষা দিতে গেলেই সে কাশতে শুরু করে। মেয়েটি বলতে যাবে তার অ্যাজমা আছে, সামনটি তাকে আটকে বলে নানা ভূত আছে এবং তার জন্য এই ভূত ছাড়াতে গেলে তাকে অনেক টাকা সামনকে দিতে হবে। আসলে এই সামনটি একজন ফ্রড মহিলা, যে লোকেদের উল্লু বানিয়ে টাকা কামাতো। এখানে একটি ছেলেকে দেখানো হয় যার নাম মিস্টার কিম, সেও তার পার্টনার ছিল। এবার এরা দুজনে যায় একটি আন্ডারগ্রাউন্ড ক্যাসিনোতে। সেখানে আমরা দেখতে পাই এখানকার ওনার, সে আমাদের হিরোইন র্যান। এবার সামনটি একের পর এক টাকা লাগাতে থাকে আর একটি বৃদ্ধ লোক ডিলার তাকে ইশারায় সমস্ত কিছু বলে দিতে থাকে কোন দানটা আসবে। আসলে সামন ও মিস্টার কিম আগেই লোকটিকে টাকা দিয়ে কিনে নিয়েছিল যাতে তারা ক্যাসিনোতে জিততে পারে। এটা বুঝে যায় র্যান, সে ডিলারের জায়গায় নিজে বসে। তবুও বৃদ্ধ লোকটি যাবার সময় এদের ইশারায় বলে দেয় কোন দানটা পড়বে, তার ফলে এরা জিতে যায়। এত টাকা চলে যাচ্ছে দেখে র্যান তো পুরো পাগলের মতো করে। টাকার ব্যাগ নিয়ে সামনের সাথে টানাটানি কাড়াকাড়ি লেগে যায়। টাকা না ছাড়লে র্যান নিজের তরোয়াল বার করে এদের মারার জন্য গলায় তরোয়াল বসায়। তখনই সেখানে পুলিশের রেড হয়, চারিদিকে একটা অস্থিরতার পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। তবুও র্যান থামে না, বলে টাকা আমার, টাকা নিয়ে কেউ কোথাও যেতে পারবে না। এখানে র্যান তলোয়াল চালায় মিস্টার কিমের ওপর আঘাত করে। পুলিশ র্যানের ওপর গুলি চালায়, গুলি খেয়ে র্যান পড়ে যায়। সামনটা টাকা নিয়ে পালায়। এরপর পুলিশ অফিসারটি র্যানের মৃতদেহর পাশে এসে বলে কাট, আর কতক্ষণ এভাবে পড়ে থাকবে। অ্যাকচুয়ালি পুরোটাই ছিল নাটক, বৃদ্ধ লোকটি ছিল পুলিশ অফিসার। এই ড্রামাতে র্যানের সঙ্গী, যার আসল নাম ছিল জেমস, র্যান তো হাসতে হাসতে উঠে পড়ে। আর এদিকে দেখি মিস্টার কিম, সেও ছিল এদের সঙ্গী, যার নাম ছিল গুহু। পুরো গ্যাং মিলে ফ্রড সামনের থেকে টাকা লোটার জন্য এটা করেছিল। পরে টাকার ব্যাগ খুলে সামনও বুঝে যায় তার সাথে ফ্রড হয়েছে। টাকা ভাগাভাগি হলে কিম একটা টাকার বান্ডিল নিয়ে চলে যেতে থাকে আর বলে বাকি টাকা তার তরফ থেকে দান করে দিতে, আর বলে আমাকে কখনো কন্ট্যাক্ট করবে না, এবার আমি শান্তিময় জীবন কাটাতে চাই। এদের মধ্যে খুবই ফ্রেন্ডলি একটা সম্পর্ক ছিল, যাতে গুহ চলে যাচ্ছিল তখন এরা বলছিল গুড লাক, এবং এটা শুনে গুহ রেগে যায়। গুহ তো বাচ্চাদের সাথে খেলে নিজের লাইফ এনজয় করছিল। র্যান উপর থেকে উড়ে এসে তার লাইফে আবার ঢুকে পড়ে। সে বলে আবার আমার জীবন লণ্ডভণ্ড করতে চলে এসছে। এটা শুনে র্যান পাগলের মতো হাসতে থাকে। এবার এরা রাত্রেবেলায় বারবিকিউ এনজয় করে। গুহর ফোনে একটা হঠাৎ ফোন এলে র্যান আর গুহ সেখানে দৌড়োয়।
দেখে জেমস হসপিটালে পুরো মাথা থেকে পা অবধি প্লাস্টার করে শুয়ে রয়েছে। র্যান গুহকে বলে জন তেসু এর জন্য দায়ী। সে দেশের বড় সবচেয়ে চ্যারিটেবল ট্রাস্ট চালায় বাচ্চাদের। সামনে দেখায় সে বাচ্চাদের কতটা পছন্দ করে, কিন্তু বাস্তবে সেটা নয়। পেছনে তাদের আড়ালে কালো টাকা লেনদেন করে। সকলে তাকে ভয়ে অস্থির হয়, সকলে তার ভয়ে অস্থির হয়। ইললিগালি চার্চের একটা জায়গা হড়প করার জন্য লোক পাঠায়, তাদেরকে ভয় দেখায়, তাদেরকে মারধর করে। উল্টে যখন তারা তাদের লোককে মারতে যায়, সেই ফটো তুলে সেই ফটো ভাইরাল করে দেয়। এতে উল্টে তাদেরকে ফাঁসি দেয়। পুরো আন্ডারগ্রাউন্ড কালো টাকা লেনদেনের বস ছিল। রিসেন্টলি ইনকাম ট্যাক্স অফিসাররা ইনভেস্টিগেশন শুরু করলে কালো টাকা বিদেশে সরানোর প্ল্যান বানায় জন্তেশু। এত টাকা কোথায় সেটা কেউ জানে না। এখানেই একদিন নেভি অফিসার সেজে জন তার সামনে হাজির হয়, তার সাথে বন্ধুত্ব হয়ে যায়। এক মাস ধরে তাদের মধ্যে ভালোই বন্ধুত্ব চলে। একদিন জেমসের শিপে এত টাকা সরানোর প্ল্যান বানায় জন্তেশু, কিন্তু যখন পুলিশ সেজে রেড হয় শিপে, শিপ তখন ফাঁকা ছিল। জন্তেশু বুঝে যায় এটা জেমসের কাজ। তারপর জেমসকে মেরে এই হালত করেছে জেমসের। র্যান বলে জেমস তাকে কিছুই জানায়নি, তাই সে জেমসকে সেই সময় বাঁচাতে পারেনি। গুহ খুবই ইমোশনাল, অ্যাকচুয়ালি তার ক্যারেক্টার খুবই ইমোশনাল। একটা ইমোশনালি কথা বললেই সে কেঁদে দিত। সে বলে জেমস আমার কাছে ফ্যামিলির মতো, আমি আমার ফ্যামিলিকে রক্ষা করবই। গুহ র্যানকে পরবর্তীকালে কি করবে সেটা জিজ্ঞাসা করলে র্যান ডিসাইড করে এবার জন তেসুকে ঠকাবো আমরা আকাশে প্লেনে। র্যানের আইকিউ ছিল 165, তাই সে কয়েকদিনের মধ্যেই এয়ার হোস্টেসের যত পড়া কমপ্লিট করে নেয়। এবার প্লেনে সকলেই থাকে। গুহ সাজে প্লেন কোম্পানির মালিকের বিগড়েল ছেলে, তার যত বদ নেশা সবই আছে। সে র্যানের মুখে জল ছুঁড়ে তাকে ইনসাল্ট করতেই থাকে, নিজের বাপের টাকার রোয়াব দেখাতে থাকে। এগুলো জন তেসু সমস্ত কিছু নোটিশ করে। তারা বিদেশের এয়ারপোর্টে ঝগড়ার মাধ্যমে জন তেসুর সঙ্গে সুটকেস চেঞ্জ করে নেয়। চেঁচামেচি করলেও জন তেসু সেটা না খেয়াল করে চলে গেলে এরা সেটা টেনশনে পড়ে যায়। জন তেসু বিদেশে এসেছিল একজন গাদ্দারকে শাস্তি দিতে। সে তাকে ধোকা দিয়েছিল, তাই সে অর্ডার দেয় লোকটির অর্গান বিক্রি করে তার বডি সমুদ্রে ফেলে দিতে। এরপরেই সে গিয়ে দেখে তার সুটকেস পুরো টাকায় ভর্তি। তার মনে পড়ে যায় এয়ারপোর্টে কী ঘটেছিল। জন তেসু এবার র্যানের কাছে পৌঁছে যায়। র্যান তার সাথে ভালো ব্যবহার করে, পরে দুজনেই ড্রিঙ্ক করে। র্যান তারপর তার বসের বিগড়েল ছেলে মানে গুহর ভরে ভরে গালাগালি করে। এরপর জন তেসু র্যানকে নিয়ে পাবে যায়। দেখে গুহ পুরো নেশা করে ড্রাগস নিয়ে শুয়ে আছে। তার লোক সমস্ত কিছু রেকর্ড করে। এখানে গুহর অ্যাক্টিং দেখবার মতো ছিল। জন তেসু র্যান ও গুহকে জিজ্ঞাসা করে কিভাবে তারা এয়ারপোর্টে সিকিউরিটি দিয়ে এত টাকা বাঁচিয়ে বিদেশে নিয়ে এলো।
তেসুর লোক প্লেনের ওনার মানে রিয়েল ছেলের একটা ভিডিও দেখায়। তেসু এসে গুহর মুখে বন্দুক ভরে দেয়। এরপর পাস্টের একটি দৃশ্য দেখানো হয়। সেই মেয়েটিকে দেখানো হয় যে মেয়েটি তার মাকে নিয়ে সামনের কাছে গিয়েছিল। তাকে টাকা দিয়ে সামনকে পাঠাতে বলেছিল র্যান, আর তাকে বলে মিথ্যে মিথ্যে এক্সাম থেকে বাঁচার জন্য এইভাবে কাঁচতে থেকো না, তাহলে সত্যি সত্যি একদিন অসুস্থ হয়ে পড়বে। আর এখানে এপিসোড 1 শেষ হয়ে যায়।